দেখো সকালবেলা হনুমান দেখো, দেখেছো গাছে কত হনুমান। ফুল তুলতে আসবে ভয় লাগছে। ওইদিকে গাছে একটা জবা ফুল আছে, আজকে কয়েকটা সাদা ফুলও ফুটেছে। কালকে বিকেলবেলা গাছে জল দিয়ে গেছিলাম, আজকে ফুলগুলো বেশ ভালোই ফুটেছে। মোটামুটি ঠান্ডা ভালোই পড়েছে আমাদের এদিকে, মনে হয় সব জায়গায় পড়েছে। আমাদের পরশু দিন রাতের থেকে হঠাৎ ঠান্ডাটা পড়েছে, ছিল না এতদিন। করবি আছে একটা, ওইদিকে একটা আছে, দুটো আছে করবি। ভয় লাগছে হনুমানগুলো না লাফ দিয়ে আসে। দেখো কত হনুমান, দেখেছ? কোথায় জবা ফুল দেখো, ডাল একদম ঝুঁকে গেছে নিচে। আচ্ছা আর একটা, আরে তাড়াতাড়ি আগে নিয়ে আসি। চলে এসছি নিয়ে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? সকালে উঠেছি আজকে অনেকটা দেরি করে, কারণ কালকে বেশি রাত পর্যন্ত ঠাকুর দেখিনি, তোমাদের সঙ্গে লাইভে ছিলাম, তত বাড়িতে ঢুকেই গেলাম একটার মধ্যে দেখলে। তারপরে এবার সবাই বাড়িতে আসেনি, এক এক করে ঢুকছে, এই করে সব ঘুমোতে ঘুমোতে ভোর চারটে বেজে গেছে। তা যাই হোক শুয়েছি। আর এদিকে মাজার খুব ব্যথা বেড়েছে কদিন ধরে, তা ঘুমও ঠিকঠাক হয়নি ভোরে শুয়েও। তা আজকে আবার মানে এক তারিখ বাংলার, আজকে আমাদের নবান্ন দেয় ঠাকুরকে, তা আজকে ঠাকুরকে নবান্ন দিচ্ছে পিসুমণি। তা আমি এখন যাব, ফুল তুললাম, দেখলাম তো কত ভয়ে ভয়ে ফুল তুলে নিয়ে আসলাম, এত হনুমান কি বলবো আর। ঘরের কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ফুলও তুলে নিয়ে আসলাম। এখন ঠাকুর ঘরে গিয়ে একটু নারকোলটা কুড়িয়ে দেবো পিসুনিকে, পিসুনি ঠাকুরের পুজোটা দিয়ে নবান্নটা রেডি করবে, তারপর আমি আবার রান্নাঘরে ঢুকে যাব। তা চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, কেমন? নবান্ন সব গুছিয়ে দিয়ে এসেছি, চাল ভেজানো ছিল, চাল বেটে নারকোল কুড়িয়ে সমস্তটা রেডি করে দিয়ে এসেছি। পিসুনি এখন শুধু পুজোটা করবে। আর এগারোটা বেজে গেছে, পিসুনি ভাতটা নামিয়ে দিয়ে গেছে, বড় বেশি তরকারি কেটে দিচ্ছে। এখন আমি ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল করবো আজকে লাউ দিয়ে। আর এদিকে বড় পিসি কী করছে দেখ, বড় পিসি লাউ কাটছে, লাউ ঘন্ট হবে নাকি? আর এটাকে আলু ভাজা, বড় পিসি আলু ভাজা লাউ ঘন্ট, এই দুটো হবে। আর কি হবে পরে দেখছি।
কাকিমার ঘর মোছা চলছে, শুয়ে আছে। খাওয়া হয়ে গেছে, সকালে চা খেয়েছে তো না, আর ডালটা করে ভাজাটা করে নিই, তারপর সব খেতে দিয়ে দেবো। এদিকে চাটা গরম বসিয়ে দিলাম, চা পিছনে করে রেখে গেছে। আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে ভাতের হাঁড়ি উপর করেছে, এখনো তুলে নি, তুলবো। ফ্যানটা ভালো করে ঝরে নি, চাটা গরম করে খেয়ে নি ততক্ষণ। ঠাকুরকে আজকে নবান্ন দেয়া হয়েছে, পুজো কমপ্লিট, তাই তো পিছনে পুজো হয়ে গেছে। ব্যাস, লাউ ঘন্ট হয়ে গেছে, ডালও হয়ে গেছে, সবার মোটামুটি খাওয়া কমপ্লিট। এখন আমরা তিনজনা বাকি আছি। এদিকে একটু পটল ভাজা বসিয়েছি। কত বেলা হয়ে গেছে জানো, একটা বাজে। পটল ভাজাটা আমার খুব ফেভারিট। আলু ভাজা খাওয়া হয়ে গেছে, আর একটুখানি আছে, বড় ননদ খেয়ে নেবে, আমি পিছনে পটল ভাজা দিয়ে ডাল দিয়ে এখন খাবো। এদিকে দিক দেখো সবে খেতে বসেছে, এখনো হাত দেয়নি। নিয়ে শুরু কর, শুরু কর, শুরু কর। না মা আমার সময় নেই, যে আলু ভাজা লাউ দিয়ে ডাল আর লাউ ঘন্ট দেবো একটু, এখন খাবি না, ঠিক আছে। বড় বেশি ডিউটি আজকে শুধু তরকারি কাটা, আবার এখন বসে গেছে চৌকির ওপর। সব দিয়ে একটা তরকারি হবে, কুমড়ো, আলু, বেগুন, পটল, সিম, মূলো, তাই তো বড় বেশি?
ওই একটু।
হয় একটু কুমড়োটা, গোটা কুমড়ো একদম বাজে, কি বলবো, কুমড়োটা ভালো না। আর একটা গোটা কুমড়ো রয়েছে, লাউ রয়েছে। চলো পটলটা বানা। রান্না সেরে স্নান টান করে চলে এসেছি ছাদে। ছাদে জামা কাপড় কটা মেলে দিলাম, সব জল কাচা করে। আর ভাবছি যে আবার গাছে জল দিয়ে যাই। দুটো চৌত্রিশ বেজে গেছে। এরপর না সন্ধে হয়ে আসে, তখন আর ইচ্ছে করে না, এসে শুধু জামা কাপড়টা তুলে নিই। আর কখনো আবার আমি আসিও না, আমার হ্যালো মিস্টারি তুলে ভেজা থাকলে সিঁড়িতে মেলে দিয়ে চলে যায়। ও দেয় জল, কখনো দেয়, আবার কখনো হয়তো ওর দোকানে যাওয়া মানে দেরি হয়ে যায়, একটু বেরিয়ে যায়, দেওয়া হয় না। তা গতকাল দিইনি, পরশু দিন জল দিয়েছিলাম গাছে, তা সেই কারণে এখন গাছে জল দিচ্ছি। ওই বড় টবে জল দেওয়া আমার হয়ে গেছে ওইটায়, এখন এই ছোটো টবগুলোতে সব জল দেবো, দিয়ে তারপরে ঘরে গিয়ে জব করা হয়নি, জব করবো, মাথা আঁচড়াবো, তারপর খাওয়া দাওয়া করবো। তা চলো আগে জল দেওয়াটা কমপ্লিট করে নিই, কেমন? সব গাছে জল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, সব টবের মাটি একদম পুরো ভেজা। আর এই দিকের অবস্থা দেখো, পাতা ঝরে ঝরে কি অবস্থা হয়েছে জায়গাটা। রোজই ভাবি কি আজকে করব, আবার যে বেলা হয়ে যায় রান্না সেরে এদিকে আসতে, থাক আজকে বেলা হয়ে গেছে তো কালকে করব। এই কাল কাল করতে করতেই কালে ধরেছে, আর হয়ে উঠছে না। ছাদটা এত অপরিষ্কার নোংরা হয়ে আছে, কবে যে পরিষ্কার করে উঠবো আমি জানি না। আজকে গাছের ফুল তুলেছি, কিন্তু হনুমানের ভয় না, দুটো ফুল রয়েও গেছে আবার গাছে।
একটা করবি, দুটো সাদা ফুল হয়ে গেছে। থাক চলো, এটা সকালে মেলেছিলাম, শুকিয়ে গেছে, নিয়ে যাই। চলো এবার ঘরে চলে যাই।